শঙ্করলাল দিগ্বিজয়ী পন্ডিত সানি তো তাঁর বুদ্ধি সেন পাখির চঞ্চুর মতো বিপক্ষের যুক্তির ওপর পড়ে বিদ্যুৎ বেগে তার পক্ষ দেয় ছিন্ন করে তাকে রাজবাড়িতে নইয়াই এসেছে দ্রাবের থেকে বিচারে যার জয় হবে সে পাবে রাজার জয়পত্রী আহ্বান স্বীকার করেছেন শঙ্কর সময় চোখে পড়ল পাগড়ি তার মলিম গেলেন রংরেজির ঘরে কুসুম ফুলের ক্ষেত মেহেদি বেড়ায় ঘেরা প্রান্তে থাকে জোসেম রংরেজি মেয়ে তার আমিনা বয়স তার সতেরো সে গান গায় আর রং বাটে রঙের সঙ্গে রং মেলায় বেনিতে তার লাল সুতোর ঝালর চলি তার বাদামি রঙে শাড়ি তার আসমানি বাপ কাপড় রাঙায় রঙের বাটি জুগিয়ে দেয় আমি না শঙ্কর বললেন জসেম পাগড়ি রাঙিয়ে দাও জাফরানি রঙে রাজসভায় ডাক পড়েছে কুল কুল করে জল আসে নালা বেয়ে কুসুম ফুলের খেতে আমিনা পাগড়ি ঢুকে গেল নালা ধারে টুঁত গাছের ছায়ায় বসে ফাগুনের রৌদ্র ঝলকতায় জলে ঘুঘু ডাকে দূরে রামবাগানে ধোয়ার কাজ হলো প্রহর গেল কেটে পাগড়ি যখন বেছিয়ে দিল ঘাসের পরে রংরেজিনি দেখল তারই কোণে লেখা আছে একটি শ্লোকের একটি চরণ তোমার শ্রীপদ মোর ললা টেবিল বসে বসে ভাবল অনেকক্ষণ ঘুঘু ডাকতে লাগল আমের ডালে রঙিন সুতো ঘর থেকে এনে আরেক চরণ লিখে দিল পরশ পাইনি তাই হৃদয়ের মাঝে তোমার শ্রীপদ মোর ললা বিরাজে আছে পরশ পাইনে তাই হৃদয়ের মাঝে দুদিন গেল কেটে শঙ্কর এলো রং ঘরে শুধাল পাগড়িতে কার হাতের লেখা জাসিমের ভয় লাগলো মনে সিলাম করে বললে বন্ডিত যে অবুঝ আমার মেয়ে মাপ করো ছেলে মানুষই চলে যাও রাজসভায় সেখানে লেখা কেউ দেখবে না কেউ বুঝবে না শঙ্কর আমিনার দিকে চেয়ে বললে রং রাইচিনি অহংকারের পাকে ঘেরা ললাট থেকে নামিয়ে এনেছ শ্রীচরণের হৃদয় হৃদয়তানে তোমার হাতের রাঙা রেখার পথে রাজবাড়ির পথ আমার হারিয়ে গেল আর পাব না খুঁজে